tdn বাংলায় সকলকে স্বাগত। এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর হচ্ছে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামী লোকসভা নির্বাচন দু হাজার উনিশ সালের যে নির্বাচন, সেই নির্বাচনের বিয়াল্লিশটি আসনে, এ রাজ্যের বিয়াল্লিশটি আসনে প্রার্থী তালিকা ঘোষণা করেছেন। কালীঘাট থেকে তিনি প্রার্থী তালিকা ঘোষণা করেছেন করেছেন আমরা সরাসরি চলে যাব তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাংবাদিক সম্মেলনের কাছে, যেখানে তিনি প্রার্থী ঘোষণা করছেন।
আমি প্রথমেই শুরু করব দার্জিলিং দিয়ে। দার্জিলিং এ গজবাবু আমাদের যে জন গোর্খা জনমুক্তি মোর্চা, বিনয় তামাং, অনেক থাপা, মিস্টার অমরনাথ রায় সকলে এখানে আছেন এবং আমার এলপি রায় তৃণমূল কংগ্রেসের পাহাড় থেকে, প্লেন থেকেও গৌতম দেব, অরূপ বিশ্বাস, সৌরভরা সকলে আছে, বিপ্লব মিত্র থেকে শুরু করে রবি ঘোষ থেকে শুরু করে মোহন শর্মা থেকে শুরু করে সকলেই। পাহাড়ে এবার অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস প্রার্থী দিচ্ছে, আর প্রার্থী হচ্ছেন গজবাবুদের গোর্খা জনমুক্তি মোর্চার এমএলএ, তিনি রিজাইন করে দার্জিলিং এর এমএলএ প্রার্থী হচ্ছে মিস্টার অমরনাথ অমর সিং রায়। অমরদা একটুখানি is a very very gentleman, ভূমিপুত্র, दार्जिलिंग का भूमिपुत्र है, लोगों ने बहुत पसंद करते हैं, सबने उसको बहुत मर्यादा भी देते हैं, बहुत काम का आदमी है, एडुकेटेड है, टैलेंटेड है। और एक परिचय है, उनका बीवी बंगाली है। तो क्या है, पहाड़ का साथ बंगाली का जो रिश्ता है नीचा का, दोनों ही पूरा काबिल हो गया है। हम लोग so we are so happy. I started from my Darjeeling. Congratulations to my hill boys and girls. We are going to win in Darjeeling this time, and out of forty-two forty-two. Cooch Behar আমাদের প্রার্থী হচ্ছেন পরেশ চন্দ্র অধিকারী। পার্থকে আমরা দিতে পারছি না, ছোট ছেলে হয়েছিল বাই ইলেকশনে, ওকে আমরা অন্য কাজে লাগাবো যদি দলে থাকে, করতে চাই, আমার ভালোবাসা থাকবে যদি দলে থাকে। আমরা মনে করি কিছু কিছু লোক টিকিট না পেলে এদিক ওদিক করে, কিন্তু সবাই করে না, সবাই তো করেও না। সুতরাং যারা দলে থাকবে তাদের আমরা সম্মান দিয়ে করবো, কিন্তু পার্টিকে অনেক কিছু বাঁচতে হয়। প্রথমে একটা শুভ সংবাদ দিই, challenge to all the political parties in India. আগেরবার আমাদের পঁয়ত্রিশ পার্সেন্ট ইলেক্টেড মহিলা মেম্বার ছিল, আর আমরা কিন্তু এবার প্রায় একচল্লিশ পার্সেন্ট মহিলা এমপি ক্যান্ডিডেট দিচ্ছি, মানে তারা মহিলা এমপি হবে বলে আমি বিশ্বাস করি। একচল্লিশ পার্সেন্ট প্রায়।
আমার গায়ে কাটা দিচ্ছে। অনেকে থার্টি থ্রি পার্সেন্ট বলে রিজার্ভেশনের সময়, আমাদের কিন্তু বলতে হয় আমাদের কমিটি, আমাদের স্টিয়ারিং কমিটি, এবং মনে রাখবেন অল the district প্রেসিডেন্টকে কনসাল্ট করে করা হয়েছে। We are not alone, all the district president are present, এবং তারা বলেছে আমরা মেয়েদের এগিয়ে দিতে চাই। I am so happy, এটা আমাদের প্রাউড মোমেন্ট বলে আমি মনে করি। All the women folk, we want to give the women empowerment. That's why more than forty, forty point five means forty-one, about forty-one percent we are giving the women ticket. So it is not thirty-three earlier, thirty-five percent our elected members were there. This is a record, this is a history, and today also we are announcing the candidate. It is about forty-one percent the women candidature. Cooch Behar আমি আপনাদের বলেছি পরেশচন্দ্র অধিকারী, আলিপুরদুয়ারে দশরথ তির্কে, জলপাইগুড়ি বিনয় চন্দ্র বর্মন, এই বিজয় চন্দ্র বর্মন, দার্জিলিং শ্রী অমর সিং রায়, রায়গঞ্জ কানাইলাল কানাইয়ালাল আগরওয়াল যিনি এমএলএ ছিলেন, এমএলএ আছেন এখন, এমএলএ থেকে রিজাইন করবেন, বালুরঘাট শ্রীমতী অর্পিতা ঘোষ, মালদা উত্তর শ্রীমতী মৌসুম নূর, মালদা দক্ষিণ মোয়াজ্জেম হোসেন, ডক্টর মোয়াজ্জেম হোসেন, জঙ্গিপুর জনাব খালিলুর রহমান, বহরমপুর এমএলএ আছে রিজাইন করতে হবে শ্রী অপূর্ব সরকার, মুর্শিদাবাদ এমএলএ আছে রিজাইন করতে হবে আবু তাহের, জনাব আবু তাহের, কৃষ্ণনগর এমএলএ আছে মহুয়া মৈত্র, রানাঘাট কিছুদিন আগে আমার এমএলএ সত্যজিৎকে খুন করা হয়েছে, তার বউয়ের এখন বয়স আর কয়েকটা দিন বাকি আছে, নোটিফিকেশনের মধ্যে হয়ে যাবে পঁচিশ বছর, একদম সবে নতুন ভোটার বলতে পারে, নতুন, একদম জাস্ট কারেক্ট টোয়েন্টি ফাইভ ইয়ার্সে লড়াই করবে। রানাঘাটে শ্রীমতী রূপালী বিশ্বাস, ওয়াইফ অফ সত্যজিৎ বিশ্বাস, একটা মাত্র এক দেড় বছরের ছেলেকে নিয়ে কোথায় যাবে পরিবারটা, এবং তারা মতুয়া সম্প্রদায়ের লোক, আমি তাকে দিয়েছি। বনগাঁ মমতাবালা ঠাকুর, ব্যারাকপুর দীনেশ ত্রিবেদী, দমদম professor Saugata Roy, Barasat doctor Kakoli Ghosh Dastidar, Basirhat film star Nusrat Jahan, Joynagar Shri Pratima Mondal, Mathurapur Shri C M Jetua, Diamond Harbour Shri Abhishek Banerjee, Jadavpur film star Mimi Chakraborty.
কলকাতা দক্ষিণ শ্রীমতী মালা রায়, কলকাতা উত্তর সুদীপ বন্দ্যোপাধ্যায়, হাওড়া খেলোয়াড় প্রসূন ব্যানার্জি অর্জুন অ্যাওয়ার্ডি, উলুবেড়িয়া ম্যাডাম সাজ্জাদ আহমেদ, শ্রীরামপুর কল্যাণ ব্যানার্জি, হুগলি ডক্টর রত্না দেনাথ ও মিসেস, আরামবাগ শ্রীমতী অপরূপা পোদ্দার, তমলুক দিব্যেন্দু অধিকারী, কান্থি শ্রী শিশির অধিকারী, ঘাটাল শ্রী দীপক অধিকারী দেব, ঝাড়গ্রাম মিসেস মিসেস বীরবাহা সোরেন। এই নামটা আমার কাছে সব আদিবাসী সম্প্রদায় মিলে অনেকেই দিয়েছিলেন, নিত্যানন্দ হেমব্রমরাও দিয়েছিলেন এবং আমাদের পার্টি সকলে মিলে আমরা সিদ্ধান্ত নিয়ে করেছি। মেদিনীপুর ঝাড়গ্রাম মিসেস বীরবাহা সোরেন ও M A B Ed pass, school teacher. Medinipur doctor Manas Bhuiyan, Purulia Shri Mrigen Mahato, doctor Mrigen Mahato, এই মৃগাঙ্ক, এটা একটু ভুল আছে স্পেলিং এ, এই টাইপে ডক্টর মৃগাঙ্ক মাহাতো। প্লিজ যারা লিস্ট পাবেন একটু কারেকশন করে নেবেন, আসলে বোঝেন তো মিটিং এর পরে করে করা হয়েছে লিস্ট, একটু তাড়াতাড়ি করতে গিয়ে সরি। বাঁকুড়া সুব্রত মুখার্জি, আর পঞ্চায়েতের দপ্তর সামলাবে চন্দ্রিমা ভট্টাচার্য। সুব্রত তো অনেক সিনিয়র লিডার, কাজেই আমি শুধু বলেছি একটাই কন্ডিশনে দেবো, শরীর খারাপ করা চলবে না। বিষ্ণুপুর শ্রী শ্যামল সাঁতরা, যে আমাদের মিনিস্টার আছে এমএলএ, এটা শিডিউল কাস্টে। বর্ধমান পূর্ব সুনীল কুমার মন্ডল, এটা এসসি সিট। আসানসোল মুনমুন সেন, বর্ধমান দুর্গাপুর ডক্টর মমতাজ সংঘমিত্রা মমতাজ, বোলপুর এসসি সিট শ্রী অসিত মাল, আগে এমএলএ ছিলেন। বীরভূম শ্রীমতী শতাব্দী রায়। বিয়াল্লিশে বিয়াল্লিশ করে দিলাম। দুটো সিটে বাই ইলেকশন আছে অ্যাসেম্বলি, যেটা এখন হবে, বাদ বাকিগুলো যখন হবে বলে দেবো। তার মধ্যে একটা সিটে আমরা উলুবেড়িয়ায় যে সিটটায় শফি সাহেব ছিলেন সেটা ইদ্রিস আলী কন্টেস্ট করবে, আর কৃষ্ণগঞ্জ সিটটা শঙ্কর সিং আর গৌরী দত্তকে দায়িত্ব দেওয়া হয়েছিল, নামটা বললে ওটা আমরা বক্সি ক্লিয়ার করে দেবে। ও প্রমথনাথ বোস, মতুয়াদের প্রেসিডেন্ট প্রমথনাথ বোস কৃষ্ণগঞ্জে বলে দিয়েছি অলরেডি।